তোমায় ছাড়া ঘুম আসে না মা।
মা, মা
আসছি। কোথায় কোথায় গয়না কোথায়? দীপ, দীপু গয়না কোথায়? গয়না কোথায়? কয়েন কয়েন
দেয়নি। কি হলো, আমাকে মারছো কেন? আমি তো তোমার কথা বলার চেষ্টা তো করলাম।
একটা কাজ করতে পারিস না তুই, একটা কাজ না।
কি করবো আমি তো, মা জানো আমা আমাকে ঘর থেকে বার করে দিল। আমি কি করবো মা?
মা গো মা, উফ,
মা,
যা। কদিন তো খুব হিরাম্মা হিরাম্মা করছিলিস, এখন মামা কেন? যা।
মা তুমি তুমি কিছু একটা করো মা, কিছু একটা মা, তুমি কিছু একটা করো
কিচ্ছু করবো না আমি, কিচ্ছু করবো না তোর জন্য। যা, যার কথা এই সমস্ত করেছিস যা তার কাছে যা, হীরা আম্মার কাছে যা। কিচ্ছু করবো না আমি,
মা। আমি কিন্তু যা খুশি তাই করবো। হ্যাঁ, তুমি কিন্তু আর কোনোদিন আমাকে দেখতে পাবে না
চুপ কর।
মা। মা মা এবারের মতো আমাকে একটু বাঁচিয়ে দাও। আমি আমি কথা দিচ্ছি মা, আমি আর কোনোদিন তোমার কথার অবাধ্য হবো না।
পাছাড় পাছাড় দীপু। পা যদি ধরতেই হয় মামার পা ধর কি।
মামার?
আমার তুই কিন্তু আমাকে বলেছিস দীপু, তুই আমার কথার অবাধ্য হবি না, আমি যা বলবো তাই শুনবি। যা যা গিয়ে মামার পায়ে পড়। অভিনয় হলেও সই, বাঁচতে হবে তো। যা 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 যা, বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা। খবরদার খবরদার বলছি, আর যদি কখনো এই বাড়িতে ঢুকিস তুই যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, যা।
মা, আমার কথাটা শোনো। মা,
আমি তোর কোনো কথা শুনবো না, দূর হয়ে যা বলছি, যা।
আহ, কি হচ্ছে কি আরতি?
কি বলছো কি দাদা গো? এত কিছু হয়ে যাওয়ার পর তুমি জিজ্ঞেস করছো কি হচ্ছে? তুমি জানো না এটা চোর, চোর এটা একটা।
তো তুই এখন ওকে বার করছিস কেন? আমি তো ওকে যা বলার বলেইছি, ও আগে গয়নাগুলো ফেরত নিয়ে আসুক।
পারবে না দাদা গো, পারবে না, ও পারবে না গয়না ফেরত দিতে। সে কথা আমাকে এসে বলতেই তো আমার মাথাটা গরম হয়ে গেল গো। পাজি ছেলে, কেন যা যা যা, বেরো বেরো এক্ষুনি বাড়ি থেকে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। এক তোকে আমি শেষ করে দেবো আজকে, আমি শেষ করে দেবো। বেরো বলছি, বেরো।
আহ, কি হচ্ছেটা কি? কি হলো?
থামো তুমি বৌদি গো, থামো তুমি, আর আমাকে নিষেধ করো না। এতদিন ওকে আমি অনেক প্রশ্রয় দিয়েছি, এবার আমাকে শাসন করতে দাও, শাসন করতে দাও। যা বেরো। এই কি ভেবেছিস তুই? কি ভেবেছিস? হ্যাঁ, কি ভেবেছিস যে সবাই আমাকে এখন নিষেধ করবে, বাধা দেবে আর আমি শুনবো না? আমি কারোর কোনো কথা শুনবো না। যা, দূর হয়ে যা এখান থেকে, দূর হয়ে যা। আমি মনে করবো আমার ছেলে মরে গেছে। তোর মতন ছেলে থাকার থেকে না থাকা ভালো। যা যা বলছি, যা, দূর হয়ে যা, দূর হয়ে যা।
মামা, মামা বিশ্বাস করো, আমি চেষ্টা করেছিলাম গয়নাগুলো ফেরত আনার, কিন্তু পারিনি। আমি স্বীকার করছি আমি গয়নাগুলো চুরি করেছি। আমি সবার সামনে স্বীকার করছি আমি নেশা করেছি, কিন্তু সেগুলো বাজে বন্ধুদের পাল্লায় পড়ে মামা। আমি যা যা করেছি সব তাদের কথা শুনে। মামা, আমি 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 তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। শেষবারের জন্য আমাকে ক্ষমা করে দাও মামা।
ক্ষমা চাইছিস কেন এখন? এখন কেন ক্ষমা চাইছিস? হ্যাঁ, যা, যেসব বন্ধুদের কথা নেশা করেছিলি যা, এখন কি খাওয়াবে না তারা, খাওয়াবে না তারা তোকে, যা।
আহ আরতি, চুপ কর। দীপু, তুই বুঝতে পারছিস যে তুই ভুল করেছিস?
হ্যাঁ বুঝতে পেরেছি মামা।
কিন্তু আমি তো এখন একা কিছু করতে পারবো না। এ বাড়িতে সবাই যা বলবে তাই হবে।
পিসি, পিসি তুমি, মেজদা, মেজদা তুমি, আমি বিশ্বাস করো আমি, বর্দা, বর্দা তুমি অন্তত কিছু বলো।
তুই কি চাইছিস আমরা তোকে ক্ষমা করে দিই? দীপু তোর অন্যায়ের জন্য বিনা দোষে ঝিলিক শাস্তি পেয়েছে, ওর কাছে ক্ষমা চাইবে কে?
আমি চাইবো, আমি নিজে গিয়ে চাইবো ক্ষমা। আমাকে একটা সুযোগ দাও বর্দা। আমি আমি নিজে গিয়ে ঝিলিকের কাছে ক্ষমা চাইবো। আমি এক্ষুনি যাব, আমি এক্ষুনি যাব।
নাও, এবার ঠাকুমাকে মনের কথা বলতে পারো।
বলো বলো মা, বলো। ঠাকুমা কত আশীর্বাদ করবে তোমাকে। তুমি কত ভালোবাসতে না ঠাকুমাকে, কত সেবা করেছো। তাহলে ঠাকুমা উপর থেকে ঠিক তোমায় আশীর্বাদ করবে। বলো, তুমি যা যা চাও ঠাকুমার কাছে তোমার মনের কথা সব খুলে বলো মা, বলো।
মা বলতো কেউ মরে গেলে সে আকাশে তারা হয়ে যায়। ঠাকুমা, ঠাকুমা তুমিও তো আকাশের তারা হয়ে গেছো। আকাশে থাকলে আকাশ থেকে সব দেখা যায়, তাই না? আমি জানি তুমি আকাশ থেকে সব দেখতে পাচ্ছ, আর এটাও জানি যে আমি আর কিচ্ছু তোমার কাছে লুকোতে পারবো না, কিচ্ছু না।
তুমি ফুলকির উপর রেগে থেকো না ঠাকুমা, তুমি ওকে আকাশ থেকে আশীর্বাদ দাও যাতে ও ভালো থাকে। আর মা, মাকেও ভালো রেখো, মাকেও ভালো রেখো।
আরে তুই কি কোনোদিন কারুর কাছে নিজের জন্য কিচ্ছু চাইবি না?
চাইলাম তো, আমি তো চাইলাম মায়ের জন্য। মাটা তো আমার।
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা।
চিন্তা করিস না ঝিলিক, আমি কথা দিলাম, আমি নিজে তোকে ওই বাড়িতে নিয়ে যাব। সেদিন বাজনা বাজিয়ে সারা বাড়ি আলোয় ভরে যাবে, কেননা ঝিলিক বাড়ি ফিরবে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।